কি গো?
গেম।
গেম খেলছি।
এদিকে চাপ দাও, এদিকে চাপ দাও, ওই লাপটাই চাপ দাও।
হাই, হ্যালো সবাইকে, হ্যালো। হাই, তো লাইভে সবাই জয়েন্ট হয়ে যাও, হাই লিখো। প্রচুর গরম আসছে। তো হাই সবাইকে, হাই। অন্ধকার লাগছে কেন তো? মোবাইলটা কোথায় রাখবো বুঝতেই পারছি না।
হাই সবাই, ফটাফট সবাই লাইভে জয়েন্ট হয়ে যাও। হ্যালো, তো একজন জয়েন্ট হয়েছে, কে জয়েন্ট হয়েছে হাই লিখো। তো কে লাইভটা দেখছো হাই লিখো। তো হট করে চলে এলাম অনেক রাত্রে তোমাদের সাথে কথা বলার জন্য। তো চারজন জয়েন্ট হয়েছে, একজন লাইক করেছে, thank you. তো কমেন্টে হাই লিখো কে আর লাইকটা করলে, হাই লিখো কে কমেন্টটা করে লাইকটা করেছো প্লিজ। প্রচুর ঘুম আসছে, সাড়ে নটা বেজে যাচ্ছে তো এখন, প্রচুর ঘুম আসছে। তো তেরো জন জয়েন্ট হয়েছে, তো হাই লিখো কে কোথা থেকে দেখছো লাইভটা। তো আমার কথা কেউ কি শুনতে পারছো কম কমেন্টে বলো প্লিজ। তো লাইক করে দাও প্লিজ লাইক। তো কেউ কি হাই লিখতে পারছো না নাকি? তো কেউ লিখছে না কিছু, তো দেখি কেউ কমেন্ট করে নাকি। তো অনেকদিন পরে চলে এলাম লাইভে, তো তোমরা সবাই ভুলে গিয়েছো। তো পনেরো জন লাইভে এসেছে, তো লাইক লাইকটা কেটে গেল। তো পনেরো পনেরো জন লাইভে আসার জন্য thank you সবাইকে। সবাই প্লিজ লাইক করে দাও। লাইক কেউ একজন লাইক করেছে, কেটে গিয়েছে, তো লাইকটা ভালো করে হয়নি। হ্যাঁ thank you, চলে এসেছে লাইকটা। তো হাই লিখো কে লাইকটা করলে, তাহলে আমি দেখতে পারবো। তো সতেরো জন লাইভে জয়েন্ট হয়েছে, তাড়াতাড়ি সবাই ফটাফট জয়েন্ট হয়ে যাও লাইভে। তো তোমাদের সাথে প্রচুর গল্প দেব, তো সবাই চলে আসো গল্প করি। তো লাইক করো প্লিজ লাইক। তো তোমরা সবাই কেমন আছো বলো? বেশি বক বক করছি, কেউ হাই লিখছে না। তেরো জন এসেছে।
তো তোমরা কালকে সবাই কেমন হোলি খেলেছো, রং তো বলো সবাই একটু। তো কেউ হাই কিচ্ছু লাগছে না,
লতা বল।
তো একজন কি লাইক করবে তাই দেখা যাচ্ছে? দেখো তো। হ্যাঁ, মোবাইলটা অল্প একটু দিবা আমার কাছে?
বাইর করবো কি রে?
আমার কাছে দাও দেখি। তুমি তো অল্প টিকিট চলো, আমাকে মোবাইলে দাও।
দাঁড়া, আমি বাইর করার চেষ্টা করতেছি।
আমার এই ফেসবুকে যাচ্ছে না, ইউটিউবে দাও, দেখা যাচ্ছে। হ্যাঁ, ও তো কেউ কমেন্ট করছে না, সবাই মনে হচ্ছে ঘুমাচ্ছে এই টাইমে।
আরে উড়ে দাও দাও। এইটা
দেখা যাচ্ছে? খালি দেখা যাচ্ছে নাকি তাই দেখো। তো হাই সবাইকে, হ্যালো। তোমাদের সবার কি খাওয়া দাওয়া হয়েছে রাতের খাবার? তো আর আমাকে কেমন লাগছে বলো? আমি একটু সেজে গুজে এসেছি লাইভে, দেখো। তো এক একদিন তো যেমন ভাবে থাকি বাড়ি তেমন ভাবেই চলে আসি লাইভে। তো আজকে একটু অন্যভাবে এসেছি। একটু লাইক করো, লাইক। দেখা যাচ্ছে? হুম। দুষ্টু মা। বাবা পায়নি?
হ্যাঁ, একটু চলছে না করতে।
ও তাহলে থাক। কি অবস্থা, চুলের পাগলের মতন হইয়া ভাই আছে।
এটা দাঁড়াও, ডিম, এটা ডিম।
না এগুলো আনে না, এগুলো আনে না, ভেঙে গিয়েছে মনে হচ্ছে। কেউ কমেন্ট করছে না, দেখি দেয়া যাক কি করা যায়, দেখা যাক।
তো সবাই একটু হাই লিখো, হাই লিখো, কে কোথা থেকে দেখছো লাইভটা, ফটাফট জয়েন হয়ে যাও। এই মা, মোবাইলে পড়ে যাচ্ছে, এক্ষুনি পড়ে যাচ্ছে মোবাইলটা, কি অবস্থা, ইস। প্রচুর ঘুম আসছে এই টাইম, এখনো খাওয়া দাওয়া করি নাই। লাইভটা
লাগানো জন্য
করে তারপরে ভাতগুলো খেয়ে তারপরে শুয়ে পড়বো। আবার রিলস বানাতে হবে, শর্ট ভিডিও। চুলগুলো কেমন লাগছে না,
আমারও
এ কি হলো এগুলো বুঝতে পারলাম না। তো কমেন্টের ইগুলো দেখা যাচ্ছে না কেন? কি হলো, পড়ে যায় মোবাইলটা।